Happy new year. আজকের দিনটা সবাই খুব মজা করে কাটিও, আর সেই সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর এবছরটা যেন প্রত্যেকের খুব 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 ভালো কাটে। তো এই দেখো সবাই পিকনিকে যাচ্ছে, আর আমরা আমাদের বাগানে আমরাও একটা ছোটোখাটো পিকনিক করব। এই দেখো এখানে আমার বাবা রয়েছে, আর রোদ্দুর আমার বাবার পিছনে চলে গেছে, তাই দেখা যাচ্ছে না। আজকে আমাদের বাগানে একটা মিনি পিকনিক হবে, তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর তোমরা কে কি করছো, কে পিকনিক করছো বা কে করছো না, আজকের দিনটাকে কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
আজকে আমরা করছি ধনে পাতার পিকনিক, মানে ধনে পাতার বড়ার পিকনিক। আজকে সবাই মাংস খাবে আর আমরা খাবো ধনে পাতার বড়া। তাতে আমাদের কোনো দুঃখ নেই, কারণ আমরা কয়েকদিন আগে পিকনিক করেছি, তোমরা তো সেটা দেখেছো। তো সেই জন্য আজকে আর ওই ভাতের পিকনিক করছি না, আজকে আমরা একটা ছোটোখাটো মিনি পিকনিক আর কি। মানুষের সংখ্যা এখানে খুবই কম, মানে আমাদের কাজে হেল্প করার জন্য মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু যেগুলো আমরা বানাবো সেগুলো খাবে অনেকেই, আর সবাইকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হবে, এই আর কি ব্যাপার। তো আমরা গতকাল এসে বাগানে এই উনুনটা বানিয়ে গেছিলাম। আমি কিছুই করিনি, আমি শুধু ক্যামেরা ধরে দাঁড়িয়েছিলাম, রাজাই সবটা করেছে। দেখো ইট দিয়ে কি সুন্দরভাবে উনুনটাও বানিয়ে রেখেছে, যাতে আজকে আমাদের খুব সুবিধা হয়। কারণ ওই সকালে উঠে এসে সব কিছু বানিয়ে আবার মানে রান্না করা তখন একটু কষ্ট হয়ে যেত, সেই জন্য আমরা আগে আগে সবটা রেডি করে গেছি। আর এই দেখো বাড়ি থেকে সব কিছু নিয়ে চলে এসেছি, মানে কড়াই, খুন্তি, তেল, যা যা লাগবে সবটা। আর এই হচ্ছে আমাদের আজকের হিরো রাজা। রান্নাটা আমিই করব, মানে বড়াটা আমি বানাবো, রেডি আমিই করব, কিন্তু এই উনুনটা না থাকলে তো কোনো কিছুই হতো না, তাই না? তো ওই হিরো। তো দেখো বেশি বাসনপত্র নিয়ে আসিনি, অল্প কিছু নিয়ে এসেছি, সেই জন্য কড়াইতে করেই ধনে পাতাটা ধুয়ে নিচ্ছি। এখন বেসনটা রেডি করছি। আমি এখানে বেসনের মধ্যে একটু চালের গুঁড়ো দিচ্ছি, তার কারণ চালের গুঁড়ো দিলে যে কোনো বড়াতে আমি দেখেছি বেশ মুচমুচে থাকে, আর ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগে। আর চালের গুঁড়ো না দিলে শুধু বেসন দিয়ে করলে ঠান্ডা হয়ে যাওয়ার পর না আর খেতে যেন অতটা ভালো লাগে না। তো এখন অল্প একটু হলুদ দিলাম। আর প্রথমে ভেবেছিলাম লঙ্কা, মানে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, তারপর ভাবলাম থাক রোদ্দুর খাবে আর ঝাল দেবো না, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিইনি। পরে দেখলাম রাজা আবার একটু লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছে। তো লঙ্কার গুঁড়ো আমি একদমই ব্যবহার করি না আমাদের কোনো রান্নাতে, তো ও নিয়ে এসেছে ভালোবেসে, ওর ইচ্ছা হয়েছে, তো ওর আবদার রাখার জন্য অল্প সামান্য মানে এক চিমটে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে নামমাত্র আর কি, কোনো কাজেই লাগবে না ওটা। তো যাই হোক, তারপরে এখন দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমার বেসনের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেসনের মধ্যে একটু মানে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব।
আমার কাজ মোটামুটি রেডি, এখন শুধু আমার বড়া ভাজার কাজ বাকি। আর এখন হচ্ছে রাজার কাজ শুরু হলো। রাজা উনুনটা ধরিয়ে দিচ্ছে, উনুন ধরিয়ে দিলেই আমি বড়াটা ভাজবো। উনুন ধরানোর কাজ আমার পক্ষে করা সম্ভব নয়। আগের দিনের পিকনিকে রীতা বৌদি উনুন ধরিয়ে দিয়েছিল। আর এখন দেখো আমরা একটু ললিপপ খাচ্ছি। আসলে রোদ্দুর এত দুষ্টুমি করছে যে ওকে সামলানোই যাচ্ছে না, সেই জন্য ললিপপ আনা হয়েছে যে ও একটু খেয়ে শান্ত হয়ে থাকুক, আমরাও কাজ করি। আর এই দেখো রাজা মোটামুটি উনুনটা ধরিয়ে ফেলেছে। এবার কড়াই বসিয়ে আমি বড়াগুলো ভাজতে শুরু করে দেব। আমার কিন্তু এরকম ছোটোখাটো পিকনিক করতে বেশ ভালোই লাগে। আর তোমরা তো যারা আমার পুরোনো ভিডিও দেখো মানে দেখেছো, তোমরা জানো যে আমি যখন এই বাড়িতে আসি এরকম ছোটোখাটো কিছু না কিছু করতেই থাকি। কখনো এটা মেখে খাচ্ছি, কখনো ওটা মেখে খাচ্ছি। তো আর রাজা রাজশ্রী এরাই হচ্ছে আমার সঙ্গী। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কয়েকটা বড়া ভাজাও হয়ে গেল। আর আজকে না খুব হাওয়া জানো তো, আমি জানি সব জায়গাতেই আজকের এই হাওয়াটা দিয়েছে, তো মাঝে মাঝে উনুনটা নিভে যাচ্ছে। আর এখন দেখো একটু বেসন বেশি আছে বলে আমি আবার একটু ওই আমাদের বাগানেরই সর্ষে পাতা দিয়ে বড়া ভাজছি। এটাই প্রথমবার করছি, আর এটার আইডিয়াটা আমার বাবা দিল। কেমন লাগবে জানি না, লাস্ট পর্যন্ত দেখা যাক কেমন লাগে। আর যে হ্যান্ড ব্লেন্ডারটা নিচে পড়ে রয়েছে, যেটা দিয়ে আমি বেসনটাকে মানে মেখেছিলাম, তোমরা আবার কেউ নেগেটিভভাবে কমেন্ট করো না, ওটার আর কোনো কাজ নেই, তাই ওটা মাটিতেই পড়ে রয়েছে। আর এই দেখো আমার সব রেডি হয়ে গেছে গরম গরম, যারা খেতে চাও ঝটপট চলে এসো।